ওগুলো হচ্ছে ভাত।
হুম। তো এতক্ষণ বসে বসে ভাইয়াজি দেখছিলাম। ভাইয়াজি মানে দারুণ দারুণ একটা গল্প ছিল, মনোজ বাজপেয়ীর অসাধারণ অভিনয়।
তো এরকম ভাত দেখতে লোভ লাগছে আমাকে বলবেন একটু, আমার তো হেভি লোভ লাগে।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল কাজ নিয়ে চলে এলাম। কি করবো বলো, একজন হাউস ওয়াইফ, কাজ ছাড়া তো কিছু নেই আমার জীবনে। তো ঘরের কাজই তোমরা দেখতে ভালোবাসো, তার জন্য একটু শেয়ার করি। তো ঘরে কাজ বলতে এই শনি রবি, শুক্র শনি রবি তিন দিন ছুটি ছিল, সেই তিন দিনের মানে ঝেড়টা আজকে পুরো হচ্ছে। এই ঘরটা যে কি অবস্থা হয়ে পড়েছিল, কোন দিক দিয়ে শুরু করব কোন দিক দিয়ে শেষ করব বুঝতে পারছিলাম না। আমি তাই ভাবি যে আমার এক একটা ঘর গুছিয়ে ঠিকঠাক করে পুছে টুছে বেরোতেই দেড় থেকে দু ঘন্টা টাইম লেগে যায়। তো দেখুন না, এইখানে ওইটা ওইখানে ওইটা, তার মধ্যে ফোন আসছে, ফোনে কথা বলতে বলতে আবার এইদিকে কাজগুলো করছি। একটা রেনকোটটা ঠিক করে রাখো, তারপরে কোথায় রাখবো সেটা সব কিছু ঠিকঠাক করেই রাখতে হয়। হুম, না করলে তো আর কে করবে। আর ছেলে মেয়েরা তো সত্যি কথা বলতে অত গোছন্দারই নেই। মেয়েটা তো যদিও বা একটু গুছিয়ে রাখে, ছেলেরা তো একদম গোছায় না। তা একটু দেরি হয়ে গেছে আজকে কাজ শুরু করতে করতে। মানে কর্তামশাইকে বলেছিলাম, আসলে আগের দিন রাত্রে একটু ঘুম ভেঙে গেছিলো, তো ঘুমটা ঠিকঠাক হয়নি। আর ভোরবেলায় ছেলে মেয়েদেরকে, মেয়েকে বলেছিলাম আমাকে বেশি ডাকবি না, তো তোর সব কিছু রেডি করে রেখেছি, খাটের ধারে রেডি করে রাখা থাকে, রেডি করে রেখেছি, তুই কিন্তু পড়ে চলে যাবি। তখন বলছে যে ঠিক আছে, কিন্তু সকালবেলায় মেয়ে তাড়াতাড়ি, মা আমার পেটে লাগছে, আমার টয়লেটে করতে গেলে লাগছে। তখনই আমি বললাম একটু জল খাও, জল খেয়ে পটিতে বসো, তারপরে পটি হলে পরে ঠিক হবে। সকাল থেকেই একটু খ্যান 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 করছিল, কিন্তু আজকে একটু পরীক্ষা ছিল, প্রজেক্ট জমা দেওয়ার ছিল, সেই জন্য আরও ওকে আজকে পাঠাতেই হলো। তো ভেবেছিলাম পাঠাবো না, কিন্তু দেখি কালকে আবার পাঠাবো না, কারণ ওর শরীরটা সত্যি একটু খারাপই আছে।
কিন্তু ওই যে জল খায় না, জল খেলে পরেই হয় টয়লেটের জায়গায় জ্বালা করছে, তো জল ছাড়া তো কোনো ওষুধই নেই। তো এই সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে রাখতে না এক একটা ঘরেই দেখি দেড় থেকে দু ঘন্টার মতো লেগে যায়। হ্যাঁ, তারপরে কোথায় কাজ করব, কোথায় পুজো করব, তার মধ্যে আজকে আজকে সোমবার আছে, কোন দিকে করব কোন দিকে কি করব ভেবেই উঠতে পারছি না। তারপরে আমি একটু সোমবার দিনটা না একটুখানি উপোসের মতো করে থাকি। উপোস বলতে মানে বেলা বারোটার পর একটু মহাদেবের মাথায় জল ঢেলে তারপরে চাটা খাই। এমনি জল আর ওষুধটা তো খেতেই হয় সকালে, সেটা খেয়েছি। তারপরে মানে এটা একটু আমার ইচ্ছে করে, তো আগে তো কিছুই খেতাম না, সারাদিন উপোস থাকতাম, কিন্তু এখন করি না উপোসটা। তো ওই ডালিয়া টালিয়া বা ময়দা বা ডালিয়া খেয়ে নিই। ময়দাটা খাওয়াটা খেতে চাই না, ডালিয়া সাবু খেয়ে আমি ঠিক থাকতে পারি না, আর ভাত খাই না, ডালিয়াটা খাই। আর এখন ওই একটুখানি আগের দিন রাত্রেবেলা যেহেতু একটু হেভি ডিনার হয়েছিল, একটু কচুরি খেয়েছিলাম, তো আজকে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত না খেয়ে থাকলেও কোনো প্রবলেম নেই। শুধু জল খেয়ে গেছিলাম, একটু করে জল খেয়ে গেছিলাম। আর এখন এমন গরমটা না, খুব জল টানে, দেখবেন এক এক সময় খুব জল টানে। আমার তো হয়, আপনাদের কারো হয় কিনা বলবেন তো। মানে বৃষ্টি পড়ছে, তার মধ্যেও গরমের একটা ব্যবসা নিয়ে একটা গরম আছে, তার মধ্যে দেখছি জল টানছে।
ঘর গোছানো পোছা সব কমপ্লিট। এই ঘর, এই ঘর, এটা ঘরটা সব পোছা টোছা কমপ্লিট। এবার পুজো করতে বসবো। সকাল থেকে একটু টাইম পাইনি, এবার পুজোটা করে নিই, তারপর কথা বলবো। সাড়ে এগারোটা বেজে গেছে। চলুন টাটা।
গপু যতদিন আছে ততদিন আমার কাছে এটাই বেশ আনন্দের, গপুকে চান করানো, মানে খাওয়ানো, চান করানো, জামা পরানো বেশ ভাল লাগে। আমার দিদাকেও দেখতাম, ঠাকুমাকেও দেখতাম, সবাইকে দেখতাম, বেশ গোপাল সেবাটা খুব সুন্দর করতো। আর আমার না ছোটোবেলা থেকে ভালো লাগতো। তা আমার তো গপু, প্রথম গপু তো আমার মাটির মূর্তি, কারণ সেই সময় আমার কাছে ওনারই আসার মানে কথা ছিল, জানি না কেন সে যেভাবে এনেছিলাম। তো যাই হোক, সেই কথা আমি একদিন বলবো। আর আর এই গপু এসছে, এটাও আমাকে মাই দিয়েছিল। তো এই গপুকে মা, মার কাছে বেশিরভাগ থাকে আমার দ্বিতীয় গপু, কারণ মা বলে যে তুই এখন পারবি না, তোর শরীরটা এখন ভালো নেই। তা এখন এই জন্মাষ্টমী সামনে আছে বলে আমি নিয়ে এসেছিলাম। তাও এখন মার সঙ্গে আমার একটুখানি দ্বন্দ্ব বিরোধ চলে, হ্যাঁ তুমি তোমার গপুকে নিয়ে যাও, মা সমানে বলছে আমার ভাল লাগছে না, তুই ঠিকঠাক করে দিতে পারছিস না। এটা সব মায়েদেরই একটা মনের কথা যে মারা ভাবে যে আমি যেটা করি সেটাই ঠিক, আমার ছেলে মেয়ে সঠিকভাবে করতে পারবে না। এটা আমিও ভাব এক এক সময় ভাবি, তারপর ভাবি যে না, ওকে তো ছাড়তেও হবে। যাই হোক, এই যে মহাদেবের আজকে সোমবার ছিল, আমি না বাইরে যাই না, আমি ঘরের মহাদেবকেই জল ঢালি। সামনেই আছে, আমার পাড়াতেই মন্দির আছে, কিন্তু আমি যাই না। যবে থেকে মহাদেবকে এনেছি নিজের হাতে, তবে থেকে এই ঘরেই আমি মহাদেবের সেবা করার চেষ্টা করি। কারণ অনেকে বলে যে সাদা মহাদেব এনেছো কেন, ঘরে অশান্তি হবে। দেখুন, সাদা আনি কি কালো আনি, আমার তখন যেটা মনে হয়েছিল, তখন যেটা টেনেছিল আমাকে যে না এটা নিয়ে যাব, তখন সেটা এনেছিলাম। এবার তখন কি তারও এইখানে আসার ইচ্ছেটা ছিল, তার জন্য সে এসেছে আমার কাছে। সবই তো তারই ইচ্ছা, তারই খেলা। মানে সে যদি চায় তাহলে আসবে, আর সে যদি চায় না চায় তাহলে সে তাকে শত চেষ্টা করেও আমি আনতে পারবো না। তো এটা আমি বুঝতে পারি না কেন অনেকে বলে যে না, সাদা মহাদেব রাখলে ঘরে অশান্তি হয়, কিন্তু সত্যি কথা বলতে আমি তো মহাদেবের জন্যই দ্বিতীয়বার প্রাণ ফিরে পেয়েছি। তো সত্যি বলছি, বিশ্বাস করুন, এই গোপাল আর এই মহাদেব সারাটাক্ষণ মানে চব্বিশটা ঘন্টা যতক্ষণ আমার নিঃশ্বাস নিতে পেরেছি ততক্ষণ আমার চোখের সামনে ভাসছিল। এটা মনে হয় অযৌক্তিক কথা। আমার গুরুদেবকেও দেখতে পেয়েছি, কিন্তু ওটা পরে গুরুদেবকে যখন আমি আইসিইউ থেকে চলে এসেছি তখন দেখছি অত বড় নার্সিংহোমে আমার গুরুদেবের ছবি। হ্যাঁ, তো সেটাও একটা আশ্চর্য, যেমনি কথাবার্তা মানে কথা, তেমনি আমার গপু আমার সমানে একটা কথা মনে হচ্ছিল আমার গোপালের মুখটা যেন কাঁদো কাঁদো হয়ে আছে, গোপালকে বোধহয় কেউ খেতে দিচ্ছে না, আর মহাদেব আমার দাঁড়িয়ে আছে। মহাদেব আর গোপাল এই দুটো যেন আমার পাশেই দাঁড়িয়ে আছে। এই তারপর থেকে যেন আমার আর একটা মানে মানে কি বলবো, এদের এনাদের প্রতি টানটা আরও একটু বেশি হয়ে গেল। আমি বুঝতে পারলাম যে তাদের জন্যই আমি ফিরে পেয়েছি যেটুকু আমার মনে ছিল। তা তাদের একটু সেবা করব, সেটা কি মানে আমার কি খুব বেশি চাওয়া? আমি সত্যি কথা বলতে ঠাকুর পুজো করার সময় না বুঝতে পারি না আমি ঠাকুরকে কি বলবো। সত্যি বলছি, এটা আপনাদের সঙ্গে হয় কিনা একবার বলবেন তো। অনেকে বলে যে আমি এই মনস্কামনা করলাম, এই আমি না কিছুই বলতে পারি না। অত কষ্ট করে আমি মা বড় মার কাছে গিয়েছিলাম, তখন তো আরও আমার হাঁটাটা প্রবলেম ছিল, তবুও যে মাকে দেখে শুধু দু চোখ দিয়ে জলই বেরিয়ে গেছে। কি যে বলবো, কি করব, না দেখবো মাকে না কাঁদবো, সেটাই ভেবে উঠতে পারিনি। আমার এটা হয় জানেন তো, কোনো ঠাকুরের কাছে পুজো দেওয়ার আগেই শুধু চোখ দিয়ে শুধু জল বেরিয়ে যায়। আমি না সব কিছু ভুলে যাই, কি বলবো মনে মনে করে নিয়ে যাই যে না ঠাকুরকে আজকে আমি এই প্রার্থনাটা করব, কিন্তু সত্যি কথা বলতে সব ভুলে যায়। এটা কি আপনাদের সঙ্গে হয়? যে দেখবেন তো একবার, এটা কিন্তু আমার সঙ্গে হয়। যাই হোক, আমার সোমবারে পুজো করে আমার গোপুর সেবা করেও খুব আমি মন শান্তি পাই এখানেই পুজো করে। দেখুন আমার দুই গোপু বসে আছে আর মহাদেবও আছে। সবাইকে চান করিয়ে ভোগ দিয়ে ভোগ নিবেদন করে ঠাকুরকে ভোগ নিবেদন করে এবার শান্তি মনে আমি থাকতে পারি। আমার যেন যতক্ষণ মনে হয় যে সকালবেলা পুজোটা না হচ্ছে ততক্ষণ আমার কেমন তঞ্চট তঞ্চট করে। হ্যাঁ, জানি না কেন, এটা হয়তো কি জানি জানি না। তো আপনারাও একটু প্রদীপের তাপ নেন যাতে ভালো হয়। হ্যাঁ, তো দেখুন আমি আমার মতো করে পুজো করেছি।
কাজ করতে করতে দুটোই বেজে যাচ্ছে, কোনোদিন আমি একটু আগে করতে পারছি না। তো মেয়ে চলে এসছে, মেয়েকে আগে খাইয়ে দিই। মেয়ে এখানে খাচ্ছে আতপ চাল আর আতপ চালে ভাত আর ডাল আর একটু আলু সেদ্ধ, ওপরে ঘি আর লবণ বানিয়ে নিয়েছি। এটাও খেতেও ভালোবাসে। মামা মানে চামচ দে তো, এটা খাই দিই ওকে, আমরা ডালিয়া খাবো। কার কার দেখতে এরকম ভাত দেখতে লোভ লাগছে আমাকে বলবেন একটু, আমার তো হেভি লোভ লাগে। এই ভাতটা দেখলে পরেই আমার লোভ লাগে। আর মাম্মা ওটা বন্ধ করো, বন্ধ করো, এদিকে আসো, এদিকে আসো, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
মা তো দুধ ভাত কলা দিয়ে খাইয়ে দিত এই শ্রাবণ মাসে সোমবার সোমবার, হেভি লাগতো কিন্তু খেতে। আমাদের আলু দিত না, একটু কাঁচকলা সেদ্ধ, মটর ডাল সেদ্ধ আর এই ভাত থাকতো। আর ওটা খেতে তো ভালো লাগতোই। আর লাস্টে দুধ আর একটু চিনি আর একটু কলা, দুধ গুড় থাকলে গুড়, চিনি থাকলে চিনি, কলা দিয়ে হেভি দারুণ লাগতো খেতে। গরম
গলা দিয়ে নামছে না,
জল খায় না, দিয়ে বলছে মা টয়লেট হচ্ছে না। এর ওষুধটা কি বলবেন তো সবাই? জল ছাড়া কি কোনো ওষুধ আছে?
হেঁচকি উঠছে জল, সব উঠছে জল, সব কিছুই জল।
জল বেশি খেলে পরে কোনোদিন কোনো রোগ হয় না,
জলের ভিতর কি থাকে মা
সব কিছু থাকে,
বলো না? এই ছো
শুধু এইচও থাকে না, অনেক কিছু থাকে। এদিকে আয়, এদিকে আয়,
আমার ভালো লাগছে কিন্তু গরম।
গরম তো, এটা আস্তে আস্তে খাও। এনে এনে তাড়াতাড়ি নে, আমার অত টাইম নাই। আমাদেরও গাজর, ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে ডালিয়ার খিচুড়ি করেছি, আর একটু আলু আর পটল ভেজে নিয়েছি।
ডালিয়া আমার
তুমি এই যে ভাত খাচ্ছ,
ডালিয়া কিছু।
ডালিয়ার খিচুড়ি আর ওখানে পটল ভাজা আর অল্প দুটো আলু ভাজা।
দাদা খাচ্ছে ভাত,
হুম,
ওরা খায় না। ওরা কেন, এরা পরপর খাই ফেলে, আর কারোরই ভালো লাগে না।
রান্না করলেই খাওয়া যায় না, দেখবে। আমি যাই সকালে কিচ্ছু খাইনি, একটার সময় চা খেলাম, কিচ্ছু খাইনি। আমি দেখলাম যে কদিন খাওয়া হয়েছিল, এই যে খেয়ে নেবো, এবার পেট ঢাঁই হয়ে যাবে।
কালকে কি রান্না হবে দেখতে হবে। কালকে ভাত করবো, ডাল করবো।
তবে পরে তুমি
কালকে
কালকে মঙ্গলবার না তো মোচাটা করতাম। এ মাম্মা দে না রে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কা খেয়ে।
কারি পাতা এনে রেখে তো। তো এখন নটা কুড়ি বাজছে, ডিনার করে নিচ্ছি। আটার পরোটা আর একটু আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা কালকে টিফিনের জন্য করে রাখলাম, আমার জন্য আর ইচ্ছা করলো না বার করে আবার নিজের জন্য কিছু করতে। একটুখানি আলু চচ্চড়ি নিলাম, পরোটা দিয়ে খেয়ে নিই। ডরথির শরীর খারাপ, জল খায় না, কর্তামশাই আজকে আসবে না, এই আজকে খাবে না, আসবে না বলা ভুল। যা ওখানে কিছু কষো।
আমি সহ্য হচ্ছে না।
হুম।
এই গন্ধ।
তো এতক্ষণ বসে বসে ভাইয়াজি দেখছিলাম। ভাইয়াজি মানে দারুণ দারুণ একটা গল্প ছিল, মনোজ বাজপেয়ীর অসাধারণ অভিনয়, দারুণ ছিল। তা কর্তামশাই চলে এলো। এবার একটু শোবো। ডরতি মা সোনা মেয়েটার শরীরটা খুব একটা ভালো নেই, ভালো আছে মানে এখন একটু ঘুমাচ্ছে, তো মাঝে মধ্যে একটু ব্যথা ব্যথা করছে। দেখি কালকে একটুখানি ডাক্তারটা একটু দেখাতে হবে, দেখি কি করা যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.